যে মজা করি আজকে নাইকল আন্দেশ বানাইছি, তে আর আইওক আপনারা দেখাইলে কেমন লাখান এত মজা করে নাইকল আন্দেশ বানাইলাম। আর নাইকল আন্দেশটা এত তুলতুলা নরম সফট হইছে আর কি, আপনারা কইয়া বুঝাইতাম পারতাম না, আর এত মজা হইছে। নারিকেল হান্দেশ বানানির লাগি আমার লাগবো বেশি করে কুরসাইল নাইকল। এনে আনলাম এক প্লেট কুরসাইল নাইকল। আর লাগবো আমার এক কাপ সুজি। এনে আনলাম এক কাপ সুজি। সুজি না থাকলে চাউলের গুঁড়ি দিলেও হয়, আমার চাউলের গুঁড়ি না, তার কারণে আমি সুজি আনছি। আর আনলাম দুই কাপ ময়দা। আর লাগবো আমার এক বাটি চিনি। এনে আনলাম আমি বড় দানার চিনি। এগুন আর বার চিনি না, এগুন হইল লবণ। লবণ দিমু পরিমাণ মতো। একটা বাটির মাঝে প্রথমে দিলাম ময়দা, তারপরে দিলাম সুজি, লগে লগে এক চিমটি লবণও দিলাইলাম। সুজি আর ময়দা আর লবণ দিয়ে একখানো একলগে মিক্স করলাম বালা করি। সুজি আর ময়দারে বালা করে মিক্স করছি। এখন দিলাম চিনি। চিনিটাও দিয়া বালা করে মিক্স করমু লারিয়া সারিয়া সুজি আর ময়দার মাঝে বালা করে মিক্স করতাম হইব। চিনি গুণ তারা বালা করে মিক্স করে লাইছি। এখন দিলাম এক প্লেট নারিকেল। নারিকেল দিয়ে এখন খালি মিক্স করতেও থাকবো, বালা করে নারিকেল দিয়ে মিক্স করা লাগবো সুজি ময়দার মাঝে চিনির মাঝে। এখন দিলাম আধা চামচ বেকিং পাউডার। দিলেও চলবো পাউডার, না দিলেও চলবো। দিলে আর কেমনে তুল তুলা নরম সফট হইব। তো বেকিং পাউডারটা দিয়া আবার বালা করে মিক্স করবো। এখন দিলাম পরিমাণ মতো পানি। আর পানিটা কিন্তু একলগে পরিমাণ মতো আমার দিলে হইতো না, বারবার লাড়ি লাড়ি দিমু। আবার পানি বেশি দিলে নরম হয়ে যাইব, আর নরম হইলে তো আর হইতো নাই। এখন কিছু লাড়িয়া সারিয়া দেখমু পানির পরিমাণটা কেমন লাখান হইছে, বালা করে লাড়মু। পানির লগে সব কিছুরে বালা করে মিক্স করা লাগবো আর পানির পরিমাণটা বোঝা লাগবো। গুলাটা দেখলাম শক্ত হয়ে গেছে, আমার আরো কিছু পানি দেওয়া লাগবো। তো অমলাখান পানি দিয়া দিয়া বালা করে মিক্স করবো আর পানির পরিমাণটা বুঝমু। আর বার লাড়িয়া সারিয়া দিলাম, বালা করে মিক্স করা লাগবো। নারিকেল, ময়দা, সুজি। গুলাটা এখনো ফুরাফুরি হয়েছে না। এখন দিলাম একটু সয়াবিন তেল। তেল দিয়া বালা করে গুলাটারে মিক্স করমু। একটু সয়াবিন তেল দিলে গুলাটা খুবই সুন্দর হয়। আমার গুলাটা গুলা বালা রকম হয়ে গেছে ওই দোকটা তো আর পাতলা করা লাগতো না, গুলাও অমলা খান থাকলেও হইব। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইয়ের মাঝে তেল দিলাম, বেশি করে তেল দিছি। আর তেলটা কিন্তু খেয়াল রাখতাম হইব পুরা উতরাইতো, আমার তেলটা উতরাই গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে দিলাম গুলা। প্রথমটাতেও দেখে কি অবস্থা, ও প্রথম অবস্থায় খুব সুন্দর হইয়া হইছে দেখলাম, মাশাআল্লাহ। দেখরানি কমলা খান ফুলি ফুলি উঠেন, মাশাআল্লাহ এত সুন্দর ফুলিয়া উঠছে আর কি। আমি একটু উল্টাইয়া দিলাম আর তেলটা দিলাম উপরে, কি সুন্দর ফুলি ফুলি উঠে।
তো দেখলাম হয়ে গেছে, এখন তুলি লাইলাম। তেলটাও জড়াই জড়াইয়া তুলমু। দিলাম আরো একটা, বিসমিল্লাহির রহমানির রহিম। দেওয়া মাত্র কি সুন্দর ফুলি ফুলি উঠে। অমলাখান একটা একটা করে সব কেউ করমু। কি সুন্দর ফুলি ফুলি উঠে, এত ভালো লাগে।